ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আলম টাওয়ার শপিং সেন্টার। এই মার্কেটটি সম্পূর্ণ বন্ধ আছে। নদীর পাড়ে এই মার্কেটটি, নদীর অবস্থা আপনাদের দেখাচ্ছি। নদী তো একেবারে ফাঁকা এবং সকল দোকানপাট বন্ধ এই মিছিলের কারণে। কেউ দোকানপাট খুলেনি তাদের। সবাই দোকানপাট বন্ধ রেখে সবাই রাস্তায় বেরিয়ে আসছে এবং একটি থমথমে ভাব বিরাজ করছে। ব্যবসায়ী এলাকায় এরকম আন্দোলন অনেক দিন যাবৎ দেখা যায়নি, অনেক দিন পরে এরকম একটা আন্দোলন দেখা গেল। সকল দোকানপাট এই আন্দোলনের কারণে বন্ধ। রাস্তায় সকল লোকজন হাঁটাচলা করতেছে, কিন্তু দোকানপাট কেউ খুলতেছে না। ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন শহীদ দেলাওয়ার হোসেন রোড। এই রোডের সকল দোকানপাট বন্ধ রাখা হয়েছে। এটা হচ্ছে জেলা পরিষদ মার্কেটের রোডটা। আপনারা যারা কেরানীগঞ্জে আসেন তারা অবশ্যই চিনে থাকবেন যে এই রোডটি, এই রোডটির মধ্যে মানুষ সকলে হাঁটাচলা করতেছে, কিন্তু কেউ দোকানপাট এখনও খোলা হয়নি এই আন্দোলনের কারণে।
আজকে কঠিন খেলা হয়ে যাব গা।
ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন নুরু মার্কেট ভিআইপি গলির চিত্রটি।